ওটা লাগাও না।
ওখানে কি অবস্থায় ছিলেন?
ওখানে কি অবস্থায় ছিলেন?
ভালো ছিলাম। ওই স্বামী মমতা ব্যানার্জি আর সামিরুল ইসলাম, না হলে আমরা আসতে পারতাম না। আর গভর্নর বাবাকে অনেক ধন্যবাদ।
আপনার স্বামীর সমেত আরো চারজন তো আসতে পারেনি, তাহলে?
আমাকে আমাকে বাইরে বাইরে।
হ্যাঁ, তাহলে কি বলা হয়েছে, কি বলেছে?
কি চাইছেন তাদের ওনাদের কবে আনার ব্যাপারে কি বলেছে?
কি বলেছে?
ওনাদের আনার ব্যাপারে কি বলেছে?
আপনি কালকে বাড়ি যাবেন, কেমন লাগছে?
কি অবস্থায় দেখলেন?
দেখুন, মেডিকেল কলেজে গাইনোকোলজিস্ট স্পেশালিস্টরা দেখছেন, পেডিয়াট্রিশিয়ানরা দেখছেন, একটা বাচ্চাও আছে যেহেতু তার সাথে, তিনি গর্ভবতী। সুতরাং এখন অবধি যেটুকুনি আমার সঙ্গে গাইনোকোলজিস্টদের কথা হয়েছে, উনি সুস্থ আছেন, তার বাচ্চাও সুস্থ আছে। শরীরে একটুখানি রক্ত কম আছে, লাস্ট যে রিপোর্ট আছে, তো সেটার একটা চিকিৎসা একবারে এখানকার গাইনোকোলজিস্টরা দিচ্ছেন। এমনি ভালো আছেন, পেশেন্টের বাকি সমস্ত কিছু দেখভাল এমপিডি সাহেব ভেতরেই আছেন, সমস্ত স্পেশালিস্টরা আছেন। আমরা তারপরে গাইনোকোলজিস্টরা যেরকমভাবে ডিসিশন নেবেন, তারা আজকে রাতটা তো এখানে অবশ্যই রাখবেন, অবজারভেশনে রাখবেন। আগামীকাল তারা রাউন্ড দিয়ে যেভাবে সিদ্ধান্ত হবে ওনার কীরকম প্রোগ্রেস থাকছে সেটার ওপর। বাচ্চাটাও সুস্থ আছে, বাচ্চাটার এমনি কোনো সমস্যা নেই, তাকে স্বাভাবিকভাবে দেখভাল করা। মাননীয় সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছেন, আমাদের রাজ্য সরকার থেকে যে নির্দেশ এসছে সেই অনুযায়ী তার যথাযোগ্য স্বাস্থ্যের সুরক্ষা রক্ষা করার দায়িত্ব আমাদের।